আমরা এখন এই অঙ্কটার সমাধান দেখব। এটি হচ্ছে বিয়াল্লিশতম বিসিএস এ আসা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং খুবই সহজে কিভাবে করা যায় সেটা আমরা দেখব। তো অঙ্কে বলা আছে যে তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিতে জয়নুলের রনির থেকে দুই ঘন্টা সময় বেশি লেগেছে। জয়নুল যদি তার গতি দ্বিগুণ করতো তাহলে রনির থেকে এক ঘন্টা সময় কম লাগতো। জয়নুলের গতি কত ছিল? তাহলে জয়নুলের গতি কত ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা ধরে নিলাম যে এখানে লিখবো যে ধরি জয়নুলের গতি হচ্ছে ভি ওয়ান। কি লিখবো যে ধরি জয়নুলের গতি হচ্ছে গতি হচ্ছে ভি ওয়ান। পথটা কত ছিল? ত্রিশ কিলোমিটার পথ। তাহলে যেখানে এস সমান সমান হচ্ছে তিরিশ কিলোমিটার। জয়নুলের গতি ভি ওয়ান, তাহলে জয়নুলের সময় লাগছে কতটুকু? সময়টা হচ্ছে আমরা ধরে নিলাম হচ্ছে টি ওয়ান। তাহলে আমরা ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি যে এস সমান সমান কত? ভিটি। যেহেতু দূরত্বটা জয়নুল আর রনির ক্ষেত্রে একই থাকবে তাহলে এটাকে আমরা এসি রেখে দিলাম। সরি তিরিশ কিলোমিটার হবে, আমি এখানে তিনশো কিলোমিটার বসায় দিয়েছিলাম। তাহলে এস সমান সমান ভিটি, তাহলে ভি ওয়ান টি ওয়ান। তাহলে জয়নুলের ক্ষেত্রে টি ওয়ান কত? টি ওয়ান সমান সমান কত? S by V one. S মানে কত? তিরিশ, আর ভি ওয়ান কে ভি ওয়ান এর মতোই রেখে দিলাম। এখন রনির ক্ষেত্রে দেখবো আমরা, এটাও রনির ক্ষেত্রে ধরে নেব যে রনির ক্ষেত্রে গতি, রনির ক্ষেত্রে গতি কত? রনির ক্ষেত্রে গতি হচ্ছে ভি টু আর সময় হচ্ছে টি টু, সময় কত? টি টু। তাহলে এস সমান সমান কত? ভি টু টি টু, ওই যে সমান ভিটি থেকে লিখতে পারি। তাহলে এখান থেকে সময়টা কত? টি টু সমান সমান হচ্ছে S by V two. S মানে কত? তিরিশ বাই হচ্ছে ভি টু। তাহলে টি টু সমান সমান কত? তিরিশ বাই কিন্তু ভি টু। আর টি ওয়ান সমান সমান কত? ত্রিশ বাই হচ্ছে ভি ওয়ান। এটা কার ক্ষেত্রে ভাই? এইটা হচ্ছে জয়নালের ক্ষেত্রে, আর এইটা হচ্ছে আমাদের রনির ক্ষেত্রে। এটা জয়নাল, এটা হচ্ছে রনি। তো প্রশ্নে কি বলা ছিল? তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিতে জয়নুলের রনির থেকে দুই ঘন্টা সময় বেশি লেগেছে জয়নুলের। তাহলে শর্ত মতে আমরা এটা লিখবো যে শর্ত মতে, শর্ত মতে জয়নালের রনির থেকে দুই ঘন্টা সময় বেশি লেগেছে। এই যে জয়নালের সময় সমান সমান রনির সময়ের থেকে দুই ঘন্টা সময় বেশি লেগেছে, এই জন্য কি টি ওয়ান সমান সমান টি টু প্লাস টু, মানে জয়নালের সময় সমান সমান রনির সময় প্লাস টু। এই যে এই কথার মানে হচ্ছে এটা যে জয়নুলের রনির থেকে দুই ঘন্টা সময় বেশি লেগেছে, তার মানে হচ্ছে জয়নুলের সময় সমান সমান রনির সময় প্লাস হচ্ছে টু। তাহলে জয়নুলের সময় সমান সমান রনির সময় প্লাস হচ্ছে টু। এখন যদি মানগুলো বসায় দিই যে ত্রিশ বাই ভি ওয়ান সমান সমান হচ্ছে ত্রিশ বাই ভি টু সমান সমান হচ্ছে দুই, সরি প্লাস টু, ত্রিশ বাই ভি ওয়ান সমান সমান হচ্ছে ত্রিশ বাই ভি টু, এটা হচ্ছে প্লাস টু। তাহলে আমরা এটাকে এ পাশে নিয়ে আসি, এটা কিন্তু প্লাস, এটাকে যদি এ পাশে আনি তিরিশ বাই ভি ওয়ান মাইনাস তিরিশ বাই ভি টু সমান সমান হচ্ছে টু। এটাকে এক নম্বর সমীকরণ আমরা রেখে দিলাম। এখন পরের কি বলা আছে? পরে বলা আছে জয়নুল যদি তার গতি দ্বিগুণ করতো তাহলে রনির থেকে এক ঘন্টা সময় কম লাগতো। জয়নুল যদি তার গতি কি করতো? দ্বিগুণ করতো। তাহলে একটু দেখি, জয়নুলের গতি দ্বিগুণ হলে, জয়নুলের গতি দ্বিগুণ হলে গতি কি করবে? দ্বিগুণ করবে। তাইলে দ্বিগুণ হলে জয়নুলের গতি যদি দ্বিগুণ হয় তাহলে সেক্ষেত্রে সময়টা কত? তাহলে সেক্ষেত্রে সময় জয়নুলের গতি দ্বিগুণ হলে সেক্ষেত্রে সময়, আমরা এটাকে টি ওয়ান ধরছিলাম না জয়নুলকে, এখানে টি ওয়ানে ধরবো, জাস্ট প্রাইম দিয়ে দেবো আমাদের বোঝার সুবিধার্থে। তাহলে সময় কত? টি ওয়ান প্রাইম সমান সমান দূরত্ব কিন্তু সেম থাকবে, তাহলে তিরিশই হবে। এখানে গতি কি করবে? দ্বিগুণ করবে, তার মানে কত? টু ভি ওয়ান। এখানে কিন্তু আর ভি ওয়ান লেখা যাবে না, এখানে লিখতে হবে কি টু ভি ওয়ান, কারণ তার গতি দ্বিগুণ করছে। তো এই অবস্থায় রনির সময়টা কত লাগবে? এই অবস্থায় রনির সময় আমরা প্রথমে ধরছিলাম টি টু, তাই এই অবস্থায় আমরা টি টু প্রাইম ধরে নেব। টি টু প্রাইম সমান সমান রনির সময়টা কিন্তু সেমই থাকবে, কারণ রনি কিন্তু কোনো কিছু করে নাই, যে জয়নুল যদি তার গতি দ্বিগুণ করতো তাহলে রনির থেকে এক ঘন্টা সময় কম লাগতো। এই কন্ডিশনটা আমরা এখন লিখবো যে জয়নুল যখন তার গতি দ্বিগুণ করে তখন কি রনির থেকে তার এক ঘন্টা সময় কম লাগে। তাইলে শর্ত মতে জয়নাল যখন তার গতি দ্বিগুণ করে তখন রনির থেকে তার এক ঘন্টা সময় কম লাগে, অর্থাৎ রনির যে সময় লাগছে সেই সময়ের থেকে এক ঘন্টা সময় কম লাগে। এই যে এটি হচ্ছে আমাদের শর্ত, বুঝছি কিনা আমরা বিষয়টা? জয়নুল যদি তার গতি দ্বিগুণ করে, জয়নুল যখন তার গতি দ্বিগুণ করে তখন তার সময় লাগছে হচ্ছে টি ওয়ান, এবং জয়নাল যখন তার গতি দ্বিগুণ করে তখন রনির ক্ষেত্রে সময় হচ্ছে টি টু প্রাইম, মানে টি ওয়ান প্রাইম আর টি টু প্রাইম। তাহলে এখন প্রশ্ন বলা হচ্ছে জয়নুল যদি তার গতি দ্বিগুণ করে তাহলে রনির থেকে এক ঘন্টা সময় কম লাগতো, অর্থাৎ জয়নুলের সময় মাইনাস হচ্ছে রনির সময় মাইনাস হচ্ছে ওয়ান, মানে রনির সময়ের থেকে এক ঘন্টা সময় কম লাগবে জয়নালের সময় যখন জয়নাল তার গতি দ্বিগুণ করে। তাহলে এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে শর্ত মতে। তাহলে এখন আমরা যদি একটু সাজায় লিখি এই লাইনটাকে, টি ওয়ান প্রাইম প্লাস হচ্ছে ওয়ান সমান সমান টি টু প্রাইম, তাহলে ওয়ান সমান সমান টি টু প্রাইম মাইনাস হচ্ছে টি ওয়ান প্রাইম, তাহলে ওয়ান সমান সমান টি টু প্রাইম মানে কত? টি টু প্রাইম মানে হচ্ছে জাস্ট এ পাশ ও পাশ করে একটু সাজায় লিখতেছি, টি টু প্রাইম মানে হচ্ছে কত? তিরিশ বাই হচ্ছে ভি টু মাইনাস হচ্ছে টি ওয়ান প্রাইম মানে হচ্ছে তিরিশ বাই টু ভি ওয়ান। তো এটাকে নাম দিলাম হচ্ছে দুই নাম্বার। তাহলে আমাদেরকে একটা একটা ক্যান্সেল করতে হবে, তাহলে এক আর দুই যোগ করি, এক আর দুই যোগ করি তাহলে আমরা পেয়ে যাবো। এক আর দুই যদি যোগ করি তাহলে এখান থেকে লিখতে পারি যে তিরিশ বাই ভি ওয়ান মাইনাস হচ্ছে তিরিশ বাই ভি টু প্লাস হচ্ছে তিরিশ বাই ভি টু মাইনাস হচ্ছে তিরিশ বাই কত ভি ওয়ান, তিরিশ বাই হচ্ছে two V one, sorry two V one সমান সমান টু প্লাস হচ্ছে ওয়ান। এই যে এখানকার টু আর এখানকার সমান সমান এর পাশে হচ্ছে ওয়ান যোগ করে দিলাম। তাহলে এখান থেকে কাটাকাটি যাবে হচ্ছে এটা এটা কাটাকাটি যাবে, এটা এটা বিয়োগ করবো, মানে ত্রিশ বাই ভি ওয়ান মাইনাস হচ্ছে ত্রিশ বাই টু ভি ওয়ান সমান সমান হচ্ছে থ্রি। তাহলে এদের লসাগু কত? লসাগু হচ্ছে টু ভি ওয়ান, তাহলে এখানে টু নাই, তাহলে তিরিশের সাথে গুণন হবে ষাট মাইনাস হচ্ছে তিরিশ সমান সমান কত থ্রি, তাহলে তিরিশ সমান সমান হচ্ছে তিন দুগুণ কত সিক্স ভি ওয়ান, এখানে বা বা তীর চিহ্ন দিতে হবে।
তাহলে এখান থেকে লিখতে পারি, এখানেই করি, এখানে আসবে সিক্সটা কি ভাগ হবে তিরিশ বাই সিক্স সমান সমান কত ভি ওয়ান। তার মানে কাটাকাটি করলে আমরা কত পাবো এখান থেকে পাঁচ ছক তিরিশ, ফাইভ সমান সমান হচ্ছে ভি ওয়ান। তাহলে আমরা লিখবো যে অতএব ভি ওয়ান সমান সমান হচ্ছে ফাইভ। এটা কিসে ছিল? কিলোমিটারে ছিল, কিন্তু আমরা কিন্তু কিলোমিটারে ছিল, তাহলে আমরা কিলোমিটার পার আওয়ার, কিন্তু অ্যান্সারটা আসবে কিলোমিটার পার আওয়ারে, কারণ আমরা এগুলো এককে কনভার্ট করিনি, এই দুইকে ঘন্টায় রাখছিলাম আর তিরিশকে কিলোমিটারে নিয়েছিলাম, এই জন্য অ্যান্সার কত ফাইভ কিলোমিটার পার আওয়ার। আমাদের বলছিল যে জয়নুলের গতি কত ছিল, তাহলে জয়নুলের গতিকে আমরা ধরে নিয়েছিলাম হচ্ছে ভি ওয়ান, এই যে আমরা ভি ওয়ান ধরে নিয়েছিলাম, তাহলে ভি ওয়ান এর মান আমরা পেলাম কত, এই যে ভি ওয়ান এর মান হচ্ছে ফাইভ কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা লাস্টে লিখে দিব যে জয়নুলের গতি ছিল ফাইভ কিলোমিটার পার আওয়ার। এখন আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে প্রতিনিয়ত চাকরির পরীক্ষায় আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান দেওয়া হচ্ছে, যা দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন।